গাদার মুড়া রে, এই যে গাদার মুড়া দেখছেন, এই যে ভাই একটা 1.75 কেজি। ওটাই এই আলেন
খানদানি ইলিশ আছে।
পাইকারি ফ্যামিলি সাইজ, এই পাইকারি, এই পাইকার বড় বড় গেল।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখন কি পরিমাণে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো যারা যারা ইলিশ মাছ, তারপরে পদ্মার রুই মাছ, পাঙ্গাস মাছ ও পাঁচমিশালি মাছ, বড় বড় ডিমালা চিংড়ি মাছ কিনতে চান, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আমি আর কথা বাড়াবো না। আর আজকে কিন্তু বিশাল সাইজের একটা রুই মাছ পাওয়া গেছে পদ্মায়, সেটাও কিন্তু নিলামে বিক্রি হবে, আপনাদেরকে সেটাও দেখাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে পদ্মার রুই আয় পড়ছে রে আজকে পদ্মার।
এই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর একদম লাল টকটকা অরিজিনাল রুই মাছ দেখতে পাচ্ছেন। এই মাছটি কিনতে হলে চলে আসতে হবে ঢাকা দোহার মেঘুলা ঘাটে। বর্তমানে পদ্মার বড় বড় মাছ ধরা পড়তেছে, আপনারা চলে আসবেন, ঠিক আছে?
হালিম ভাই কিন্তু বড় চিংড়ি মাছ কিনছে, ওই যে আরো বড় ইলিশ কিনছে, বাসা মাছ। এই যে দেখেন বড় সাইজের ইলিশও কিন্তু কিনছে, এখান থেকে কিন্তু আপনারা আবার নিতে পারবেন।
I 4200, I 4200, my friend. I 4200 টাকা, I 4200, I 4200, I 4200, I 4200, I 4200, I 4200, 4201, 4202, 4200 টাকা, 4200 টাকা টান দেন।
4200 টাকার কি গেল? আজকেও ধরা পড়ছে কাতল রুই আজকেরটা তো ভাগ্য খুলছে আপনাকে দেখা যায়। রুই কাতল ধরা পড়তেছে বলে স্যার।
ইয়েস, ওইটা সব জায়গায় এই নতুন পানিতে বড় মাছ ইনশাল্লাহ এরপর চাল্লা না করে।
হ্যাঁ
1900, 1900 হালেন, এই গুরু এই হালেন গুরু দাও।
বেলা যাবো গা।
1900, 1900, 1900 নিবেন বাবু এদিকে আও। 1900, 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 1500 টাকা, 1500।
চারটা মাছের দাম 1500,
তাহলে কি মিথ্যা কথা কইবেন?
চারটা মাছের দাম 1500। উত্তম ভাই এত দাম কে?
1500, 1500, এই যে সময় রাখেন, এই যে চুরি করে রাখছেন। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
আগুন ভাঙতে নি ভাই বারো।
আমার করতে হবে, বুঝলেন না কি ভাই?
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা।
আমরা মাছের আড়ত দিয়ে বসছি এখানে, আপনি আমাদের ভিডিও করবেন, আমাদের প্রচার করবেন, এটা তো আমরা চাই মেয়ে।
খাইলাম মুখে কোনো ভিডিও তুলবো না। 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা।
ওই এটা বিরিলে উত্তম ভাই ওনার লেগে, তাহলে বিরিলে ওনার টাইম না দিন।
কত? 17, 1600 টাকা, 1 1.5 2.75, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা 3 দেন দেবেন,
মির্জা আব্বাস
ইলিশ দুটা দেবেন।
হ্যাঁ ইলিশ দুটা দেন, ইলিশ দুটা দেন মিয়া, ভালো করে দেন।
কত কত?
বড় ইলিশ রে, খানদান ইলিশ।
এই পাইকারি ফ্যামিলি সাইজ, এই পাইকারি, এই পাইকার বড় বড় গেল, এই ডিম তারাই।
এই যে ফ্যামিলি সাইজ। গেল রে,
কত?
কত কত কে কি করলাম? দূরের বাইরে কত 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 কত? 2000 2700 আদমি চুপ নাই। 27 27
উত্তম ভাই 3000।
27 28 28 2900 2900 2900 29 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3100 3100 3200 পকেট সাবধান, পকেট মেরে দেবো। 3200 3200 3200 32 32 33 33 34 34 35 35 35 34 হয়ে বেড়াগে 34 আমি যাও তারা দিলে একবার কম না।
3200
34 34 34 34 34 34 34 34 3500 টাকা, 3500 টাকা বেড়াগে। 34 34 34 34 34 34 34 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা। 3
3 কেডা পাইলো? উত্তম ভাই, উত্তম ভাই পাইছে 3600।
আর 5500, আর 5500, আর 5500, আর 5500, আর 5500, আর 5500, আর
5500। টাটকা বোয়াল, বড় বোয়াল দিয়ে নিয়ে আইছে। নদীতে বড় বড় মাছ ধরা পড়তেছে না? তাজা একবারে, একবার তাজা,
আর 5500, 5500, আর 5500, আর 5500, আর 5500, আর 5500, আর 5500, এই গেল 5500, 5500, 5500, আর 5500, 5500, 5500, এই গেল 5500, আর 5500, আর 5500, এই শুনলি না, আর 5500, আর 5000, আর 6000, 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 আর এক তো দেশে আর 6000, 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 6500, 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 6500 টাকা এক, আর 6500 টাকা দুই, 6500 টাকা আড়াই, 6500 টাকা, 6500 টাকা।
তাজা একবারে। দিন টাকা দেন উত্তম ভাই।
ভাই রডটা নিয়ে যাও।
এ রে ইলিশ রে, আমদানি ইলিশ আইছে।
তুমি সরো দেও না।
পাইকার কত?
পাইকার
ওই পাইকার কত? ধরো 2500।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 3000, 3000,
ওই পাইকার, এই ইলিশ গেল, এই ইলিশ গেল।
3000, 3000, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
এই দেন টাকা দেন। ওই পাইকার, এই পাইকার, বড় ইলিশ গেল।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100।
এই যে ইলিশ বিক্রি হয়ে গেল।
ওই টাকা দিয়ে দেন।
এই যে রুই আইছে রে। আছে। আরে বেশ, শরীর বেশি ভালো নাই কিন্তু কই দিলে মাথার মধ্যে ব্যথা। কালকে মাছ বেচছে, মাথার মধ্যে ব্যথা গেছে।
অনেক বড় রুইটার নিলাম দেখবেন আপনারা।
কত? আর বিসমিল্লাহির রহমানির রহিম, ভালো করে কোন? 5000, 8000, 8000, 8000, 8000, 8000, 9000, 9000, 10,000, 11,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500,
12,500 টাকা কিন্তু অলরেডি উঠে গেল, আপনারা দেখতে পাচ্ছেন।
13,000, 13,000, 13,000, 13,500, 13,500। এটা I love you মাছ। আর 13,500, আর 13,500, আর 13,000।
একবারে তাজা তাজা বড় রুই, আন্ডা নাই।
ডিম নাই, আন্ডা নাই। আর 13,500,
এই দেখেন, এই কি হয়েছে রে?
আর 13,500, আর 13,500, আর 13,500, আর 13,500, আর 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500 টাকা এক, 13,500 টাকা দুই, 13,500, 13,500, 13,500, 13,500,
একবারে। প্লেয়ার নাই আর কেউ।
আমি 13,000 কইছি।
13,500, 13,500, 13,500, 13,501, 13,502, 13,500। ইয়ে যদি ভাইরাল না হলে কি ভাইরাল? অরিজিনাল পদ্মার মাল।
পদ্মার মাল।
আর 13,500 টাকা এক জোড়া পড়ে দেন। 13,500 এত দূরকম না, হাড়ে আর 13,500, 13,500, 13,500, 13,500, 13,500 টাকা এক, দুই, আড়াই, 2.75, 13,500 টাকা, 13,500 টাকা। যা নিয়ে যা।
হালিম নে দিয়ে দাও। হালিম, হালিম শেখদার, হালিম শেখদার।
কত? 800, 1200, 1200, 1300, 1300, 14, 14, 14, 1500, 1500, 1500, 1500, 1500 করো, 1500 করো। 1500, 1500, 1500, 1500, 1500, ডিম ছাড়া 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, ঠকায় দেয়, ঠকায় দেয়, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, লড়াইটা, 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 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, এটা কার মাছ? 1600, আপনার 1600, পকড় সাবধান, 1600, 1600, 1600, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 1600 টাকা দিতাম, যা।
এই যে বাঘের বাচ্চারা গাদার মুড়া রে, এই যে গাদার মুড়া দেখছেন?
বাঘের বাচ্চা রে, গাদার মোড়া রে, গাদার মোড়া রে, একবারে একটাই 3 কেজি রে,
এই যে ভাই একটা 1.75 কেজি কোথায়? এই আলান, এই 1.75 কেজি গেল কত?
একটাই 3 কেজি ইলিশ।
কত? 1500, 1500, 1600, 2000, 21, 2700, 2700, 27, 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 এই আলান 27, এদিকে 27, 27, জগটা কি দেখছেন?
এটা হস্তা গেছে।
27, 27, 27, 2700, 2700, 2700, 2700, 2700, এই যে 27, 27, 27, 27, 27, 27, 27, 27, আপনি কোথায়?
কসকসা ইলিশ একবারে কসকসা এটা।
27, 27, 27, 27, 27, 27, 27, 27, এই যে, এই যে, এই যে, এই যে, 27, 27, 27, 27, মামনে 27, 27, 28, 28, কত হয় পুরো কত?
আলিম ভাই, আলিম ভাই কয় না কে কিছু?
28, 28, 28, 28, 28, 28, 28, 250, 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 250 টাকা 1.75, 3, 250 টাকা। এই উস্তাদ গাড়ি বের করেন। 250, 250, 250 টাকা। আলিম শিকদার, এই শিকদার কোথায় গেলেন?
হালিম শিকদার পাইছে 250।
পিওর, একবার পিওর মাল। আর 1500, আর 1500 টাকা, আর 1500, 1600, 1700, 1800, 1900, 1900, 2000, 21, 21, 21, 21, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, এই যে দেখ, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা।
এই সঞ্জয়, ভালো করে দাম কয়ে গেলাম, টাকা গুলো মাটকা দিব। দিলেন ভাই। আবার আবার আবার
মাথা তেল দিছে রে। 2100, 2100, 2100, 2100, 1, 2100, 2, 2100, 22, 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 1, 2, 2.5, 2.75, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা।
এই যে ডিমালা, ডিমালা মাছ
এই দিনে তোর বড় হয়েছে না, হয়েছে যাবে না।
ভাড়া লাগছে স্যার,
1800, 1800, 1800 রাখছি।
ইলিশের মনে হয় ভাড়া লাগছে রে।
1800, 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 1800।
সঞ্জিত ভাই কও কিছু, মনটা খারাপ কে কাকা আজকে? ওই কাকা, আজকে মনটা খারাপ কে আপনি?
মনটা খারাপ, সকালে মাছ কিনা পাই নাই। মাছ কিনা পার নাই, ঢাকা শহরের অবস্থা ভালো না তো, এর লেগে মনটা খারাপ।
ও এর মাথা নষ্ট। ও এর মাথা নষ্ট।
এই পর্যন্ত কিনা বানানো মাছ
এ রাসেল ভাই ফটোগ্রাফি করতেছে মাছের।
ঢাকা।